নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো, আজকে খাবারটা একটু অন্যরকম। সবসময় যে সব মাছ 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 করি তা নয়, আজকে দেখো সবজির বাজার নিয়ে বসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে বেশিরভাগটাই সবজি, মাছও আছে, তার সঙ্গে সবজিটা বেশি নিয়েছি। দেখো আজকে কি কি করেছি। আজকে শাক ভাজা করেছি, উচ্ছে আলু ভেজেছি, বেগুন ভেজেছি। আর এটা বন্ধুরা সমস্ত রকম সবজি দিয়ে, এর মধ্যে মূলো, শিম, কপির ডাঁটা, আলু, বেগুন, তারপরে কুমড়ো, সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর করেছি মাছের ঝোল। তো আজকে দেখো বন্ধুরা, আমি যেমন মাছ, ডিম এগুলো ভালোবাসি, তার পাশাপাশি আমি সবজিটাও ভালোবাসি। এই জন্য আজকে ভাত কম, সবজি বেশি। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো আমি খাওয়া শুরু করি। তা বন্ধুরা, তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে সেটা জানাবে। আর দেখো সবজি, তোমরা কারা কারা আমার মতো সবজি খেতে ভালোবাসো সেটাও বলবে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক কথা, আমি মাছ, মাংস, ডিমের পাশাপাশি সবজিটাও অনেক ভালোবাসি। আর বন্ধুরা, শীতকাল মানে বেগুন ভাজা থাকবে বলেছি, শীত পড়েনি, তারপরেও বেগুন ভাজা শুরু হয়ে গেছে খাওয়া। এক একদিন বন্ধুরা মাছটা একটু বেশি রান্না করি, মানে দু তিন রকমের মাছ করি। আজকে দেখো সবজিটাই অনেক রকমের করেছি। ভাত কম, সবজি বেশি।
বন্ধুরা, এটা হলো লাউ শাক। তো এইভাবে তোমরা লাউ শাকটা কারা কারা খাও? এটা ভাজা শাক করেছি, এর আগে ঝোল করেছিলাম, ঝোল ছাড়াও ভাজাটা আমার দারুণ লাগে, দারুণ। এই শাকটা এরকম আলগা আলগা থাকে বলে বন্ধুরা এটাকে আলগা শাক বলে। খেতে কিন্তু দুর্দান্ত হয় এটা। ভাত খাবো কি বন্ধুরা, দেখো শাক খেয়েই পেট ভরে যাচ্ছে। সবুজ শাকে বন্ধুরা ভিটামিন এটা পাওয়া যায়, তো আজকে আমি ভিটামিন এটা খেলাম।
দেখো বন্ধুরা, আজকে তরকারির পাহাড়। আমার কাছে বন্ধুরা এই যে কপির ডাঁটা দিয়ে, মানে আমরা তো অনেকে ডাঁটাগুলো ফেলে দিই, তো ওই ফেলে দেওয়া সবজি দিয়ে, ছাঁট সবজি যেটাকে আমরা বলে থাকি, ছাঁট সবজি দিয়ে দারুণ লাগে এরকম তরকারি করলে। বলি না বন্ধুরা, যারা রান্না করতে জানে আর রান্নার যদি যোগান থাকে তো আমরা সব কিছুই খেতে পারি আর কি। যারা ভেজ খাবার পছন্দ করো, মাছটা খাওয়ার আগে পর্যন্ত সম্পূর্ণ ভেজ ছিল। তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আমি সবজি কতটা ভালোবাসি।
আমি সবজি এতটা ভালোবাসি বন্ধুরা যে ফেলে দেওয়া সবজিটা দিয়েও আমি কিছু বানিয়ে খেয়ে নিতে পারি, মানে রান্না করে নিই। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো আবারও লেজ। সবজি দিয়ে খেয়ে বন্ধুরা যেন মাছটা দিয়ে এখন আর ভালো লাগছে না। আজকে মাছের থেকে যে পাঁচমিশালি সবজিটা রান্না করেছি ওটা বেশি স্বাদ হয়েছে। দুর্দান্ত খেলাম বন্ধুরা। দেখলে তো আমি সবজি কতটা ভালোবাসি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।